আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষায় যারা এক বিষয়ে ফেল করেছিলেন, বোর্ড চ্যালেঞ্জ করার পরেও পাশ আসেনি, তাদেরকে কিন্তু গ্রেস মার্ক দিয়ে পাশ করানো হয়েছে। তো breaking news, breaking news, breaking news, honours চতুর্থ বর্ষের গ্রেস মার্ক দিয়ে পাশ করানোর রেজাল্টটি কিছুক্ষণ আগেই প্রকাশিত হয়েছে। তো নোটিশটি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো, তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এখানে দেখতে পাচ্ছেন করোনা মহামারী, রাজনৈতিক অস্থিরতা ও জুলাই বিপ্লবের কারণে শিক্ষার্থীদের শিক্ষাজীবন দীর্ঘ হওয়ায় তাদের আকুল আবেদনের প্রেক্ষিতে একাডেমিক কাউন্সিল সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষায় অকৃতকার্য পরীক্ষার্থীদের যে কোনো একটি পত্রের শর্ত সাপেক্ষে গ্রেস নম্বর প্রদান করে অদ্য অর্থাৎ আজকে কিছুক্ষণ আগেই পরীক্ষার ফলাফলটি প্রকাশ করা হয়েছে। ফলাফল জাতীয় বিশ্ববিদ্যালয়ের website W W W dot N U dot A C dot B D slash রেজাল্টসে পাওয়া যাবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। তো কিছুদিন আগে এক ভাই ফোন করেছিলেন এবং কমেন্ট করেছেন যে আপু আমি ফেল করেছি, কি করা যায়? তো বলেছিলাম ভাই আপনি গাজীপুর জাতীয় বিশ্ববিদ্যালয় মেন যে ক্যাম্পাস রয়েছে ওখানে যে যোগাযোগ করুন, দেখুন সেখান থেকে তারা আপনাকে কি বলে। অবশ্যই ভালো কিছু হবে ইনশাল্লাহ। তো সব কিছুতে দেখুন সহজে হাল ছেড়ে দেওয়া উচিত না, আমি মনে করি শেষ পর্যন্ত চেষ্টা করা উচিত। তো আমার খুবই ভালো লাগছে যে যারা ফেল করেছিলেন আল্লাহ তাআলা আপনাদের একটি ব্যবস্থা করে দিয়েছেন, পাশ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু অবশ্যই শুকরিয়া আদায় করবেন, আল্লাহর দরবারে নামাজ পড়ে দিবেন। জীবন থেকে একটি বছর পিছিয়ে যাওয়া মানে অনেক কিছু পিছিয়ে যাওয়া, অনেক কিছু হারিয়ে ফেলা, মানুষের কথা শোনা। তো আপনারা ফেল করেছিলেন যারা, তাদের জন্য খুবই খারাপ লাগতো। তো আজকে আপনাদের কিন্তু এই যে দুঃখ কষ্ট এটার অবসান হয়েছে। অবশ্যই অনেক ভালো খবর, খুশির খবর। আমার নিজেরই অনেক আনন্দ লাগছে। আমার যখন নিজের রেজাল্ট প্রকাশ হতো তখনও কিন্তু এত আনন্দ লাগতো না। আমাকে প্রচুর মানুষ কমেন্ট করেছিলেন যে আপু আমরা বোর্ড চ্যালেঞ্জ করার পরে পাশ আসেনি, আমরা এখন কি করতে পারি? তো দেখুন মানে শুধু আপনাদের জন্য আমার অনেক ভালো লাগছে যে যাক আলহামদুলিল্লাহ আপনাদের পাশ হয়ে গেছে। তো আপনারা যদি চান অবশ্যই কমেন্ট করবেন এই ভিডিওর কমেন্ট বক্সে যে কিভাবে ফলাফল দেখতে হবে, কেউ দেখতে না পারলে তাহলে আমি অবশ্যই ইফতারের আগ দিক দিয়ে অর্থাৎ ইফতারের আগের দিকেই আপনাদের এই কিভাবে ফলাফল দেখতে হবে এই সংক্রান্ত একটি ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ। এর জন্য আপনারা অতি দ্রুত কমেন্ট করবেন কেউ যদি ফলাফল দেখতে না পারেন। তো আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। আর এখন পর্যন্ত এটাই হচ্ছে আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আনন্দের আপডেট। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।